নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. এখানে দশ টাকা দামের একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দশ টাকা দামের আমুল দুধের প্যাকেটটা দিয়ে আমি গুড়ের ছাপা সন্দেশ করব। তাহলে দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে করছি। এদিকে দেখো একটা পাটালি নিয়ে নিয়েছি টুকরো, আর নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে আমি প্রথমে কড়াইতে এইভাবে পাটালি গুড়টা গ্রেট করে নেব। গ্যাসটা অন করে দিলাম। দেখো বন্ধুরা, পাটালিটা গ্রেট করে নিয়েছি, কিছুটা অংশ আমি রেখে দিয়েছি, পুরোটা দিইনি। ভিডিওটি যারা দেখছো লাইক দিয়ে কন্টিনিউ করো। এবার গ্যাসের ফ্লেমটা আমি একটু লো টু মিডিয়ামে দিচ্ছি। গুড়টা যতক্ষণ না গলে না যাচ্ছে ততক্ষণ। একদম সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। দেখো গুড়টা গলে গেছে। এখানে দেখো আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, গোবিন্দভোগ চালের গুঁড়ো, এটা আমি করে নিয়েছি ঘরে। অল্প অল্প চালের গুঁড়ো দিয়ে আমি গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার লোতেই রয়েছে। আমি এক চিমটে নুন দিয়ে দিচ্ছি, দিয়ে পুরো চালের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এবারে দেখো জাল দেওয়া গরুর দুধও আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। আমি এক বাটি চালের গুঁড়োর জন্য এক বাটি আমি গরুর দুধ দিলাম। আমি আরও হাফ বাটি দেব। এবার এটা ভালো করে দলা না পাকিয়ে যায়, যাতে ভালো করে দুধের সাথে গুড়ের সাথে সব এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে হাতা দিয়ে দিয়েই করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম।
এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, দু চামচের মতন আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে সমানে আমি নাড়তে থাকবো। দেখো অনেকটাই শুকিয়ে গেছে, বেশ আঠা আঠা হয়ে গেছে, তার মানে গুড়টাও পাক হয়ে গেছে। এবার এই অবস্থায় আমি ঘি দিয়ে দিলাম এক চামচ, তাহলে কড়াইয়ের গায়ের থেকে কিছুটা উঠে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কড়াইয়ের গায়ের থেকে উঠে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার লোতেই রয়েছে। দেখো বন্ধুরা, ঘি দেওয়াতে কি হয়েছে, কড়াইয়ের গায়ের থেকে পুরো উঠে গেছে, দেখতেই পাচ্ছ। এবার হাতার মধ্যে যেগুলো রয়েছে সেগুলো আমি এইভাবে সব নিয়ে নেব। এতটাই স্বাদ হয় এইভাবে সন্দেশ বানালে, বিশ্বাস করো তোমরা একবার এইভাবে করে দেখতে পারো। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি এটা একটা থালা এটা ঠান্ডা করার জন্য নিয়ে নেব। দেখছো পুরোটা উঠে যাচ্ছে। একটা থালায় আমি এটা নিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা করে নেব। কিছুটা ঠান্ডা হয়ে গেছে, সওয়া যাচ্ছে। এই অবস্থায় যে আমি গুঁড়ো দুধটা নিয়েছি সেটা অল্প অল্প করে আমি দেবো আর মেখে নেব।
এইভাবে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি সমস্ত দুধটা দিয়ে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। না ছানা, না সুজি, না ময়দা, কিন্তু কি দারুণ ছাপা সন্দেশ রেডি হয়ে যাবে। দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করো না। এবার আমি এভাবে ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। আমার ভিডিওটি প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুবান্ধবদের মধ্যে। আর যারা নতুন দেখছো ভিডিওটি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এইভাবে সমস্ত লেচিগুলো আমি করে নিলাম, দেখতেই পাচ্ছ। এইবার আমি এইভাবে গোল গোল করে নিলাম। সবকটাই আমি এইভাবে গোল গোল করে নেব। এখানে কোনো ছাঁচও নেই আমার কাছে, তবুও কিন্তু আমার ছাপা সন্দেশ রেডি করে দেবো তোমাদের সামনে, দেখতেই পাবে। এইভাবে গোল গোল করে নিয়ে এইভাবে করে দিলাম, তোমরা সামনে থেকে দেখতে পাচ্ছ। এইভাবে গোল গোল করে নিয়ে এইভাবে একটুখানি চ্যাপটা করে দিলাম। এবারে আমি এখানে একটা দেখো ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি। দেখো ছাপা সন্দেশ আমার রেডি হয়ে গেছে। আবারও একটা করে দেখাচ্ছি তোমাদেরকে। কত সহজেই দেখো ছাপা সন্দেশ আমার রেডি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এইভাবে সমস্ত সন্দেশগুলো আমি রেডি করে নিলাম। সব সন্দেশগুলো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। অনেক কটাই সন্দেশ হয়েছে। না ছাঁচ, না ছানা, না সুজি, না ময়দা, অথচ নলিন গুড়ের সন্দেশ আমার রেডি হয়ে গেছে। ছাপা সন্দেশ অনেক কটাই হয়েছে, দেখতেই পাচ্ছ। তাহলে ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।